একেবারে খুব দ্রুত আমাদের ক্রিসমাস প্রোগ্রাম, এর মধ্যে আমরা চুলের আর স্কিনের যত্ন নিয়ে নেব, কারণ চুলের যত্ন আর স্কিনের যত্ন না নিলে প্রোগ্রামের দিন দেখতে ভালো লাগবে না। আর কিভাবে আমরা যত্ন নেই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারাও যারা একেবারে ব্যস্ততার জন্য সবসময় চুলের আর স্কিনের যত্ন নিতে পারেন না, তারা আমাদের মতো খুব শর্টকাটে যত্ন নিয়ে নিতে পারেন, কারণ এতে চুলটার গ্রোথটাও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। তো আমি অনেক দিন পরে আমার মেয়ের চুলটা আঁচড়ে দিচ্ছি আর বলছি যে তুমি একটু যত্ন নাও, আমি একটু ভিডিও করি। আমি রান্নাও করছিলাম, সঙ্গে ওর ভিডিওও করছিলাম। আপনারা কিন্তু সকলেই নিজের যত্ন নেবেন। সারা দিন এত কর্মব্যস্ততার মধ্যে নিজে যদি একটু নিজের যত্ন না নেই না, তাহলে তো হবে না। নিজের জন্য একটু সৌন্দর্যের দরকার আছে, তাই না? নিজেকে সুন্দর রাখতে কে না পছন্দ করে বলেন? কিন্তু অনেকে আছে মনে করে যে বয়স হয়ে গিয়েছে এখন আর যত্ন নেব না, এটা ভুল ধারণা। বয়স হলেই কিন্তু যত্ন নিতে হয়। তো এই সময় মেয়ে প্যাক তৈরি করে নিচ্ছে। এই যে একটা চুলের মাস্ক, সেটা 2 চামচ নিয়ে নিল। আপনাদের সুবিধার্থে আমি নামটা দেখিয়ে দিয়েছি। আর 2টা কন্ডিশনার নিল, সানসিল্ক কন্ডিশনার। আর আমরা সানসিল্কটাই চুলে ইউজ করি। আপনি যদি কোনো সময় সানসিল্ক শ্যাম্পু ইউজ করেন, কালোটা করবেন না, ম্যাজেন্ডাটা করবেন। এবার 2 চামচ দই নিয়ে নিচ্ছি। তারপরে একটা ডিম নিয়ে নিল। ডিমটা নেওয়ার পরে খুব ভালো মতো এগুলো ফেটে নিতে হবে। এরপরে আমরা যে তেলটা ইউজ করি, নারকেল তেল, অ্যালোভেরা, এই অ্যালোভেরা নারকেল তেল 2 চামচ নিয়ে নিল। এইটা খুব ভালো মতো মিশাতে হবে। আর এখানে আছে আলমন্ড, এই আলমন্ডটাও চুলের জন্য খুব ভালো একটা তেল। এই আলমন্ডটাও 2 চামচ নিয়ে নিচ্ছে। এরপরে নিলাম কাস্টার্ড অয়েল, এইটাও চুলের জন্য খুব ভালো, ভুরুতেও ইউজ করতে পারেন, যাদের পাতলা ভুরু তারা ভুরুতেও ইউজ করে থাকে। এবার খুব ভালো মতো মিক্সড করে নিচ্ছে আমার মেয়ে। মিক্সড করার পরে এটা চুলে একদম ডলে ডলে গোড়া থেকে আগা পর্যন্ত সম্পূর্ণ চুলে দিয়ে দিতে হবে। তো এই যে ও এইভাবে দিয়ে দিচ্ছে, আপনারা আপনাদের মতো করে সুবিধা মতো করে আপনারা এটা দেবেন। তো আমার মেয়ে যখন ছোট ছিল তখন গায়ের রং অনেক ফর্সা, ছোটোবেলার থেকে আমারও গায়ের রং অনেক ফর্সা, কিন্তু ওর চুলটা খুব লাল ছিল। তারপরে আমি এইভাবে একটু একটু ছোটোবেলায় তো আর এগুলো দিতাম না, তখন ওকে অন্য আর একটা জিনিস দিতাম। নারকেল তেলের মধ্যে কি দিতাম সেই জিনিসটাও আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। তাতে চুল ঘন হবে আর খুব কালো হবে। আর এবার এই প্যাকটা ডলে ডলে দেবার পরে 1 ঘন্টার মতো আপনারা রাখবেন, তারপরে খুব সুন্দর করে সানসিল্ক শ্যাম্পুটা দিয়ে চুল ওয়াশ করে নেবেন। এখন চুলের কথা বলি। চুলের ঘটনাটা হচ্ছে, ছোটোবেলা থেকে আমার অনেক বড় বড় চুল ছিল, আমি চুল বড় খুব পছন্দ করি। এরপরে আমার মেয়ে যখন ছোট, বারবার বলতো যে মা তোমার চুল নষ্ট হয়ে গেছে, এখান থেকে কেটে ফেলো, এখান থেকে কেটে ফেলো। তা আমি মাঝে মাঝে আমার বরের সঙ্গে দুষ্টুমি করতাম যে আমি চুল কেটে ফেলবো। ও না না না, চুল কাটবা না, চুল কাটবা না। তার মানে ও হলো বড় চুল পছন্দ করে। তারপর আস্তে আস্তে দেখলাম আমার মেয়েও বড় চুল পছন্দ করা শুরু করলো। এইভাবে আস্তে আস্তে আমাদের পরিবারের সবারই বড় চুলই পছন্দ, আর আমাদের চেহারার সঙ্গে আসলে বড় চুলই ভালো লাগে। আমাদের চেহারার সঙ্গে ছোট ছোট করে চুল কাটলে, আমি দু একবার ছোটোবেলায় কেটেছিলাম, কিন্তু আমাদের মুখে মানায় না ওই চুলটা। মুখের সঙ্গে মানানসই সবার চুল সবার সঙ্গে মানিয়ে রাখাটাই ভালো। আর আপনার চুল যদি একেবারে নষ্ট হয়ে যায় তাহলে অবশ্যই যত্ন করতে হবে, কাটতে হবে, তারপর যত্ন করতে হবে, তারপরে রাখতে হবে। কিভাবে চুল টেকসই রাখা যায়, মজবুত রাখা যায়, মাঝে মাঝে আমি ছোট ছোট টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব, আপনারা আমাকে ফলো করতে থাকেন। আমাদের বড়দিনের আছে আর মাত্র 14 দিন। এই 14 দিনে তো চুলের ট্রিটমেন্ট করতেই হবে। এরপরে কিন্তু আমি আসছি খুব শিগগির স্কিন নিয়ে, স্কিনের ট্রিটমেন্টটাও করতে হবে কিন্তু। তো এই যে মেয়ে ঘষে ঘষে দিচ্ছে, দেবার পরে সানসিল্ক শ্যাম্পু নিল। সানসিল্ক শ্যাম্পু নিয়ে খুব সুন্দর করে চুলটা ওয়াশ করে একটু ঝরঝরে করে আমাদের একটু পরে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে যাব, তাই আমরা প্রস্তুত হয়ে নিচ্ছি। আর ঠিক কিভাবে ডলে ডলে এই প্যাকটা দিচ্ছে এটা আপনারা একটু ফলো করেন, ঠিক এইভাবেই আপনারা ডলে ডলে দেবেন, তা না হলে কিন্তু এই চুলগুলো খুব ভালো মতো এই ক্রিমটা পাবে না, এই প্যাকটা ভালো মতো পাবে না। প্যাকটা ভালো মতো চুলে লাগলে তারপরে ওয়াশ করতে হবে। আর এই সময় আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ছিল যে আমার যে থোপা থোপা কালো ঘন চুল ছিল, আমি যখন হাঁটতাম তখন একদম চুলগুলো দুলে দুলে উঠতো। আর আমাদের পাশের বাড়ির এক মহিলা, উনি বলতো, সোমা যখন হাঁটে সোমার একদম মাথার চুলগুলো দুলতে থাকে এইভাবে। তো এই কথাগুলো মাঝে মাঝে মনে পড়ে। সেই মহিলাটা এখন নাই, মারা গেছে। তার ছেলে মেয়ে দুজনে আমার ফ্রেন্ড, তারা আমেরিকায় একজন থাকে আর একজন বাংলাদেশে থাকে। তো আপনাদেরও বলবো, আপনারা কিন্তু অনেক কাজ আপনাদের, আমাদের সবারই, কিন্তু শত কাজের ভিড়ে আপনারা কিন্তু আপনাদের চুলের আর স্কিনের যত্ন করতে ভুলবেন না। কারণ আমাদের মন মানসিকতা, আমাদের চেহারার সঙ্গে এইগুলো ঠিক রাখতে হবে আমাদের। তা না হলে আমরা সৌন্দর্যের অধিকারী হতে পারবো না। সৌন্দর্যের অধিকারী না হলে তো আমাদের মন ভেঙে যাবে। মন ভেঙে গেলে তো আমাদের সব কিছুই নষ্ট হয়ে গেল, তাই না? মনটাই তো আসল, মনটাকে তো ঠিক রাখতে হবে। আর সারাদিন 24 ঘন্টার মধ্যে নিজেকে একটু সময় বের করে নিতেই হবে। প্রপার ট্রিটমেন্টের জন্য আমাদেরকে নিজের জন্য একটু সময় বেছে বের করে রাখতেই হবে। এই সময়টুকু আমার নিজের জন্য। আমি এইটুক সময় নিজের মতো করে গান শুনবো, চুলের যত্ন নেব, স্কিনের যত্ন নেব, একটু গান শুনতে শুনতে ঘুমাবো। এইভাবে আমাদের যত্ন যদি আমরা না নিই, কেউ আসবে না আপনাকে একটু সময় করে দিয়ে আপনার যত্ন নেবার কথা স্মরণ করিয়ে দিতে। তো আপনি আজকের থেকে লেগে যান আপনার যত্নের জন্য। আর শীতকাল কিন্তু আমাদের জীবনে একটা আলসেমির মাস, কিন্তু আলসেমি করলে চলবে না। এই সময় কিন্তু চুলের আর স্কিনের ক্ষতি হয় সব থেকে বেশি। তো আপনিও লেগে যান এই মাসের মধ্যেই যত্ন নিতে। এবার স্নান টান সেরে আমি আর আমার মেয়ে বের হয়ে গেলাম, একটু ঘোরাঘুরি করব, তারপরে কোথায় যাব।
আমার সঙ্গে আমার মেয়ের গন্ডগোল হইতেছে চুল ছাড়া নিয়ে। সে বলতেছে আমি কোনো সময় চুল ছাড়ি না। আমি বলছি সেটা আমার ব্যাপার। এই বয়সে চুল ছেড়ে ঘুরে বেড়ানো কি ভালো বলেন? বুঝছে না।
মাঝে মাঝে আমিও চুল ছাড়ি যখন বড় কোনো প্রোগ্রাম হয়, যেমন আজকে বিবি রাসেলকে দেখতে গেলাম, কিছু সময় কাটালাম। এখন কিন্তু চুল ছেড়েই গিয়েছি।
যখন আমি ভাইয়ের সঙ্গে এক রাস্তায় যাচ্ছি, হ্যাঁ, একই রকম সুযোগ, কিন্তু আমাকে কম পয়সা দিচ্ছে, ওনাকে দিচ্ছে, হ্যাঁ, আমি আরে আমরা দেখি বন্যায় ভেসে যাচ্ছে পলিটিক্যাল তোমার মুখ দিয়ে, আমি বলছি ওইটা মিডিয়ারা।
আজকে এখানেই শেষ করছি। বিবি রাসেলের চুলটাও কিন্তু দারুণ সুন্দর, আপনারা তার চুলটাকেও ফলো করতে পারেন। আর খুব শিগগিরই আসছি skin care নিয়ে। Tata, bye bye.